বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, পাহাড় থেকে জলাশয় সবই দখল করেছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের পরিবারের সদস্যরা, ভিডিও ভাইরাল। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ গেল পনেরো বছর ধরে তার পরিবারের দাপটের কাছে অসহায় ছিল চট্টগ্রামের রাঙ্গুনিয়ার মানুষ। তার ক্ষমতার প্রভাবে তার ভাইয়েরা দখল করে নেয় সরকারি বনের দুইশো বারো একর জমি, যেখানে গড়ে তোলা হয় রিসোর্ট, খামার, বাগান সহ নানা স্থাপনা। এখন এসব জমি দখলমুক্ত করতে অভিযানে নেমেছে সরকারি বিভিন্ন বিভাগ। এরপর জানিয়ে দিব, সালমান এফ রহমান, আনিসুল হক, সাদেক খান এবং মেজর জিয়াউল আহসান আবারও রিমান্ডে। বাড্ডা ফুজি টাওয়ারের সামনে সুমন শিকদারকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, শেখ হাসিনার বেসরকারি শিল্প বিষয়ক বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, মেজর জেনারেল জিয়াউল আহসান সহ অন্যান্য বিভিন্ন নেতাদের আবারও পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এদিকে গোপালগঞ্জ থেকে নিয়োগ পাওয়া আনসারদের সংখ্যা জানালেন মহাপরিচালক। দাবি দাওয়া মেনে নেওয়ার আশ্বাস দেওয়ার পরও সচিবালয়ের সামনে অবস্থান নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করেন আনসার সদস্যরা। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা করেন তারা। এমন ঘটনার পর বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে শুধু গোপালগঞ্জ জেলা থেকেই উনতিরিশ হাজার আনসার সদস্য নিয়োগ দেওয়া হয়েছে। তবে এই তথ্যটি সঠিক নয় বলে দাবি করেছেন আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। তিনি বলেন, গোপালগঞ্জ জেলা থেকে নিয়োগ পাওয়া আনসারদের সংখ্যা এক হাজার তিনশো জন। এবারে জানাবো, ভয়াবহ বন্যা, কমছে পানি, মিলছে গলিত মরদেহ, এক জেলাতেই সতেরো জনের লাশ। সম্প্রতি ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং অতিবৃষ্টির কারণে ফেনীতে স্মরণকালের ভয়াবহ বন্যা হয়েছে। এতে জেলার ছয়টি উপজেলা প্লাবিত হয়ে দশ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। অনেকেই জোয়ারের পানিতে ভেসে যায়, তবে মৃতের সংখ্যা নিশ্চিত হওয়া যায়নি। তখন ইতিমধ্যে পানি কমে যায়, অনেকের গলিত মরদেহ বিভিন্ন স্থানে পাওয়া গেছে। এ পর্যন্ত শুধুমাত্র ফেনী জেলায় সতেরো জনের লাশ পাওয়া গেছে। এদিকে বাংলাদেশ থেকে ভারতে গ্যাস রপ্তানি হয় না বললেন জ্বালানি মন্ত্রণালয়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ থেকে ভারতের পাইপলাইনের মাধ্যমে গ্যাস রপ্তানির বিষয়টি আলোচিত হচ্ছে বলে জানিয়েছে তারা। বলা হচ্ছে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে গ্যাস রপ্তানি হলেও অন্তর্বর্তীকালীন সরকার এসে তা বাতিল করেছে। তবে তা পুরো ব্যাপারটি গুজব বলে উল্লেখ করেছে জ্বালানি মন্ত্রণালয়। বৃহস্পতিবার এক বার্তায় এসব ব্যাখ্যা জানায় জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়। ব্যাখ্যায় বলা হয়েছে, বাংলাদেশ থেকে ভারতে পাইপলাইনের মাধ্যমে গ্যাস রপ্তানি করার মতো মর্মে পঁচিশে আগস্ট থেকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও বলা হচ্ছে যে, পূর্বে আওয়ামী লীগ সরকার কর্তৃক ভারতে পাইপলাইনের মাধ্যমে গ্যাস রপ্তানি করা হতো, কিন্তু বর্তমান সরকারের ক্ষমতা এসে এই সিদ্ধান্ত বাতিল করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে ভারতের বিভিন্ন রাজ্যে বাংলাদেশ থেকে গ্যাস সরবরাহ করা লাইনের সংযোগ বন্ধ করে দিয়েছে বাংলাদেশ। একই দাবিতে একটি ভিডিও প্রচার করা হয়েছে। প্রকৃতপক্ষে বাংলাদেশ থেকে কোনো প্রকার প্রাকৃতিক গ্যাস পাইপলাইনের মাধ্যমে ভারতে রপ্তানি হয় না। বাংলাদেশ থেকে ভারতে গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়ার যে দাবিটি প্রচার করা হচ্ছে তা সঠিক নয়। তবে এলপি গ্যাস রপ্তানি হলেও তার পরিমাণ বন্ধ করা হয়নি। যে ভিডিওটি প্রচার করা হচ্ছে তাও দুই বছর পুরনো এবং ভিন্ন ঘটনার। এবং সর্বশেষ জানিয়ে দেব, সাংবাদিক সহ বিরানব্বই মার্কিন নাগরিকের রাশিয়ায় প্রবেশ নিষেধাজ্ঞা। রাশিয়ায় প্রবেশে বিরানব্বই জন মার্কিন নাগরিকের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আজ রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে সব তথ্য জানানো হয়েছে। ইউক্রেন যুদ্ধে ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে মস্কোর সম্পর্কে সবচেয়ে খারাপ অবস্থা পার করছে। স্নায়ুযুদ্ধের পর দুই দেশের কূটনীতিতে এটি সবচেয়ে বড় সংকটের সূত্রপাত ঘটিয়েছে। মঙ্গলবার রাশিয়া বলছে, ইউক্রেনকে পশ্চিমা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার গভীরে আঘাত করার অনুমতি দেওয়ার বিষয়টি তীব্র প্রতিবাদ জানায়। এ ধরনের কাজের অর্থ হচ্ছে পশ্চিমা আগুন দিয়ে খেলছে ইউক্রেন। এর জবাব হিসেবে এবার রাশিয়ায় পশ্চিমাদের নিষেধাজ্ঞা দেওয়া হলো। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, এই সংবাদটি আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। পাহাড় থেকে জলাশয় সবই দখল করেছিলেন হাসান মাহমুদের পরিবারের সদস্যরা। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ গেল পনেরো বছর ধরে তার পরিবারের দাপটের কাছে অসহায় ছিল চট্টগ্রাম রাঙ্গুনিয়া এলাকার মানুষ। তার ক্ষমতার প্রভাবে ভাইরা দখল করে নেয় সরকারি বনের দুইশো বারো একর জমি, যেখানে গড়ে তোলেন রিসোর্ট, খামার, বাগান সহ নানা স্থাপনা। এখন এসব জমি দখলমুক্ত করতে অভিযানে নেমেছে বন বিভাগ। রাঙ্গুনিয়া উপজেলা যার সবদিকে চোখ পড়েছিল সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের পরিবারের। পাহাড় থেকে শুরু করে জলাশয় সবকিছু তাদের দখলে ছিল। চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের কুরুশিয়া রেঞ্জে কর্মকর্তা আশরাফুল ইসলাম বলেন, রাঙামাটি বান্দরবন সড়কের পাশে একটা পার্ক, ওখানে একটা পুকুর আছে, তার উপর একটা রেস্টুরেন্ট ছিল। এগুলো গত ছাব্বিশে আগস্ট ভেঙে দিয়েছি। এগুলো রাজনৈতিক প্রভাব খাটিয়ে দখলে নিয়েছিল। আওয়ামী লীগ সরকার পতনের পর ভেঙে পড়েছে হাসান মাহমুদ পরিবারের সাম্রাজ্য। বারো বছর পরিবারটির দাপটের কাছে অসহায় ছিল রাঙ্গুনিয়ার মানুষ। ভয়ে কেউ মুখ না খুললেও এখন তারা কথা বলছেন ডক্টর হাসান মাহমুদের পরিবারের দখল আর অন্যায়ের বিরুদ্ধে।
সালমান আনিসুল এবং সাদেক জিয়াউল আহসানের আবারও রিমান্ড। বাড্ডা ফুজি টাওয়ারের সামনে সুমন শিকদারকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি এবং বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হকের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার আগস্টে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নুরুল হুদা চৌধুরী তাদের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এছাড়াও আদাবরে পোশাক শ্রমিক রুবেল হত্যা মামলায় সাবেক এমপি সাদেক খান এবং সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। এদিন সকাল সাতটায় তাদের আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য বাড্ডা থানার মামলায় আনিসুল এবং সালমান এবং আদাবর থানায় সাদেক ও জিয়াউলকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। শুনানি শেষে আদালত তাদের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। গোপালগঞ্জ থেকে নিয়োগ পাওয়া আনসার সদস্যদের সংখ্যা জানালেন মহাপরিচালক। দাবি দাওয়া মেনে নেওয়ার আশ্বাস দেওয়ার পরও সচিবালয়ের সামনে অবস্থান নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে আনসার সদস্যরা। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা করেন তারা। এই ঘটনার পর বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে যে শুধু গোপালগঞ্জ জেলা থেকেই উনত্রিশ হাজার আনসার সদস্য নিয়োগ দেওয়া হয়েছে। তবে এই তথ্যটি সঠিক নয় বলে দাবি করেছে আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ। বুধবার আঠাশে আগস্ট রাজধানীর খিলগাঁও আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এই দাবি করেন তিনি। এ সময় তিনি বলেন, এ পর্যন্ত উনত্রিশ হাজার আনসার সদস্য নিয়োগের যে তথ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে সেটি গুজব। তবে এই তথ্যটি সঠিক নয় দাবি করে আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ তিনি বলেছেন, এ পর্যন্ত এক হাজার তিনশো জনকে গোপালগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে জেলাভিত্তিক নিয়োগ দেওয়া হয় বলে শুধুমাত্র গোপালগঞ্জ থেকে এত সংখ্যক আনসার নিয়োগ দেওয়া সম্ভব নয়। কমছে পানি, মিলছে গলিত মরাদেহ। এক জেলাতেই সতেরো জনের মৃত্যু। সম্প্রতি ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং ভারতের পানির বাঁধ থেকে পানি অপসারণের কারণে বাংলাদেশে তেরোটি জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এর মধ্যে ওই সময় মৃতের সংখ্যা মাত্র তেইশ জন বলা হলেও শুধুমাত্র ফেনীতে এ পর্যন্ত সতেরো জনের লাশ পাওয়া গেছে। গতরাতে পুলিশের বরাত দিয়ে ফেনী জেলা প্রশাসক সূত্রে মৃতের সংখ্যা সতেরো জন বলে জানিয়েছে।